না, আপনারা লুটপাট করে সব একটার পর একটা প্রতিষ্ঠান বানাচ্ছেন। আমরা বিশ্বাস করি এবং আমরা জানি, শ্রমিকের রক্ত এবং শ্রম লুট করেই আপনি একটার পর একটা প্রতিষ্ঠানের মালিক হচ্ছেন। সুতরাং যাদের শ্রম লুট করছেন, যাদের অধিকার লুট করছেন, অবিলম্বে এই শ্রমিকের অধিকার, শ্রমিকের শ্রমের মূল্য আপনি পরিশোধ করেন। শ্রমিকের ন্যায্য মূল্য শ্রমিক এখনো চাচ্ছে না। শ্রমিক এখন চাচ্ছে শ্রমিকের সাথে আপনি যা কথা দিয়েছেন, আপনি যে চুক্তি করেছেন, সেইটুকুই চাচ্ছে। আর যদি আপনি আপনার কথা না রাখেন, তাহলে শ্রমিক তার প্রকৃত এবং ন্যায্য মজুরি চাইবে। সুতরাং যেদিন শ্রমিক ন্যায্য মজুরি চাইবে, সেদিন কিন্তু এই পরিবেশ থাকবে না। সেদিন পরিবেশ হবে দিন শেষে রাত্রের ক্যাশের হিসাব হবে, অর্ধেক যাবে শ্রমিকের পকেটে, আর সেখান থেকে আপনার পরিশ্রম এবং অবদান অনুযায়ী আপনার পকেটে যাবে। সেদিন বুঝবেন আপনার প্রতিষ্ঠান আর আপনার হাতে নাই, আপনার প্রতিষ্ঠান চলে গেছে রাষ্ট্রের হাতে, আপনার প্রতিষ্ঠান চলে গেছে শ্রমিকের হাতে। বাংলাদেশের শ্রমিকরা সেই পথে যাচ্ছে, যেরকম করে পৃথিবীর শ্রমিকরা, ইউরোপের শ্রমিকরা, আমেরিকার শ্রমিকরা আজকে মাঠে নেমেছে। সুতরাং আমরা এখনো পর্যন্ত আপনাদের দেওয়া গেজেটের দাবি তুলছি, আপনাদের করা চুক্তির দাবি তুলছি। আমাদেরকে সেই পথ আপনারা যদি দেখিয়ে দেন, আপনারা আপনাদের চুক্তি রাখবেন না, আপনারা গেজেট বাস্তবায়ন করবেন না, তাহলে আমাদের পথেই আমাদের চলতে হবে। আমরা চাইব সমস্ত কিছুর সামাজিক মালিকানা। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমাদের স্মারকলিপি প্রদান করা হবে কলকারখানা অধিদপ্তরের মহাপরিদর্শক বরাবর। আমাদের কলকারখানা অধিদপ্তর অর্থাৎ শ্রম ভবনে এখান থেকে মিছিল যাবে। এই মিছিল গিয়ে সেখানে সমাবেশ করবে। আমাদের প্রতিনিধিরা মহাপরিদর্শককে স্মারকলিপি দিবেন। এই স্মারকলিপির অনুলিপি মাননীয় সচিব, শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়, মহাপরিচালক, শ্রম দপ্তর সহ সরকারের বিভিন্ন জায়গায় এই স্মারকলিপির অনুলিপি পৌঁছাবেন। এই স্মারকলিপির অনুলিপি অবশ্যই আমাদের সাংবাদিক ভাইয়েরা পাবেন, আমাদের প্রশাসনের অন্যান্য ভাইয়েরা পাবেন। আপনাদের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এই নিষ্পেষিত, নিপীড়িত এই শ্রমিক শ্রেণীর পাশে আপনারা অবশ্যই দাঁড়াবেন। আপনাদের সহযোগিতা নিয়ে এই শ্রমিকরা প্রয়োজনে আগামী দিনে বৃহত্তর সংগ্রামে অগ্রসর হবে, সে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।